আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। এখানে গর্ত করা হচ্ছে, দেখতে অনেকটা কবরের মতো, আসলে কবর না। আজকে এখানে তৈরি করছি আমার যে কিছু হাঁস আছে, তো হাঁসের অবশ্যই পুকুর দরকার। তো এখানে ছোটোখাটো একটা পন্ড তৈরি করছি হাঁসের জন্য, কারণ হাঁস কিন্তু পানিতেই থাকতে ভালোবাসে এবং তারা ওইভাবেই অভ্যস্ত, পানির মধ্যেই সারাক্ষণ থাকতে হয়। তো আমাদের বাড়িতে হাঁসগুলো সারাদিন ডাঙায় থাকে, সবসময় ঘুরে ফিরে, কোনো পুকুর নাই আমাদের হাঁসের জন্য, কোনো পানির ব্যবস্থা নাই। তো আমি কয়েকদিন আগে দেখলাম বৃষ্টি হওয়ার পর সেই যে অল্প অল্প পানি জমে আছে সেই গর্তগুলোর মধ্যে তারা খুব লাফালাফি করছে আর কি। তো আমার মাথায় হঠাৎ আসলো আমি এই জায়গাটাতে একটা গর্ত তৈরি করে পানি দিয়ে অনেকটা হাউজের মতো আর কি তো তৈরি করব। এখানে একটু শাপলাও দিয়ে দিব, দেখা যাক কেমন করে আমার হাঁসগুলা কিভাবে কি করে দেখব।
সুন্দর হয়েছে না ডিপের থেকে। এখন দেখি পলি ব্যাগটা লাগাও দেখি কেমন হয়।
আর এজন্য কাশি এবং রহিম এখানে সুন্দর একটা ছোটোখাটো পুকুর তৈরি করছে।
এই ব্যাগটা লাগাও দেখি কেমন।
তো এটার উপরে পানি দিয়ে হাঁসগুলো ছেড়ে দিব।
ডবল করে দরকার আছে কি? দরকার নাই তো মনে হয়, এমনিই তো মোটা।
পাতলা একটু খারাই তৈরি
তো বলতেছিল ডবল করে দিতে, দরকার করে দিলে তো আবার ঝামেলা, তাই না? কি সুন্দর পুকুর হয়ে যাচ্ছে, হাঁসের গোসলের জায়গা, হাঁসের বাথটাব।
ওই কোনাখানি করে দাও।
হ্যাঁ, কোনাগুলা দাও, হাঁসের বাথটাব।
আর আমার এই হাঁসের পুকুর দেখার জন্য পাশের বাড়ি থেকে ভাবিরা চলে এসেছে।
কোনাকুনি করে দাও, নিচের দিকে দিবা দেখি, পরে দিবা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি সুন্দর সুইমিং পুল বানাই দিছি, হাঁসের সুইমিং পুল। আসবো না, ওই যে ওইটার ওই ওই হ্যাঁ হ্যাঁ ওইটা ডিজাইন করি, পানি দেওয়া ধোয়া হবে না, সুন্দর হবে না, একটু আনো না, কিনারে দিব। হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিবা নাকি নিচে দিবা? নিচে দাও, পানির মধ্যে দিলে ভালো। নেমে যাও না, ভাসবে না, আমি নামানোর ব্যবস্থা করবো না। দেখি এইভাবে রাখতে চাও? ওকে। এই যে দেখুন হাঁসের পুকুর তৈরি হয়ে গেল, এভাবে সুন্দর করে তৈরি করেছি। আরো পরিষ্কার হবে আসলে এখানে। দেখা যাক আমার হাঁসগুলা কি করে। ফালাও ফালাও ফালাও।
এখন হাঁসগুলোকে পানির মধ্যে নামিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে।
ও আসে না।
শেফালি খুব দৌড়াদৌড়ি করছে, কিন্তু হাঁসগুলোকে কোনোভাবেই পারছে না পানির মধ্যে নামাতে।
হাঁস নিয়ে যুদ্ধ চলছে। পানি ওরা হাঁস হলো পানির, কিন্তু কেন পানি দেখে ভয় পায় আমি জানি না। এত কষ্ট করে এটা নামো নামো নামো। ঠিক, ঠিক, ঠিক।
পানি। আমার খুব শখ ওদেরকে পানিতে দেখা, কিন্তু ওরা নামে না। কি করব আমি?
একটাই এলে
একটা,
ফুল সহ আনছে,
হ্যাঁ, ফুল সহ আনছো, সুন্দর হয়েছে তো, বাহ দারুণ তো, তাই না?
ফুল সহ।
এনে তো থাকবো না।
হ্যাঁ, এখানেই দাও।
নিচে মাটি না নিচে প্লাস্টিক।
নিচে
আর এগুলা দিবা নাকি আবার? এগুলা দিলে আবার বেশি ভইরা যাবে না?
কোন দিলে
বেশি দিলে তো আবার পানি নষ্ট হয়ে যাবে, পানি চেঞ্জ করতে হবে না?
না, প্রশ্ন না, এটা প্রশ্ন না তো।
ও সুন্দর হয়েছে না?
পাতায় ডিজাইন ছড়াইবো আরো।
সুন্দর লাগবে তো, নামবে তো না? ও গুছাই দিবা না? দারুণ হয়েছে না? ওয়াও।
মাটি দেওয়া লাগবে,
আর এগুলারে কি করবা, নিচে ফেলাই দিবা?
এনে থাকবো, এনে সাইডা দিলে আসে ডুবে,
হ্যাঁ, পানি দেখছো কতটুকু? এটা মাটি দিবা না? তোমার তো তোমার শার্ট ভিজাই যাবো তো।
আটা গোছে এলন,
এক সাইডে দিয়ে দিও তাহলে সুন্দর হবে, তাই না?
মাঝখানে দিলে ওরা
মাঝখানে সুন্দর হইব।
মাঝখানে সুন্দর হবে বেশি না? আচ্ছা, এখানে কি শামুক?
শামুক আছে, পুকুরি আছে,
দারুণ হয়েছে। এখানে খাবারটা দেওয়া হয়েছে এই হাঁস আসার জন্য, হাঁস আসে না। একটা ইট ইট দিয়া একটু বাড়া দিয়া দাও, দুবলা দুবলা।
চাপ দিমু, তারপর ইটও দিমু, মনে হয় হালকা কিছু মাটি না থাকলে,
তাই কি আনছো শেফালি? আবার কি আনছে?
পেয়ারা।
ও দেখি খাই, আইসক্রিম খাইলাম মাত্র, দেখো তো।
হালকা কিছু মাটি না থাকলে নিচে তো পলি,
মিষ্টি আছে। যত্ন নিতে হবে গাছটার।
নিচে তো পলি, হালকা মাটি না থাকলে বাঁচত না।
না আপাতত একটা ইট দাও, তারপর তুমি মাটি আইনা তারপরে বাড়া দিও। আজকে ইটটা সবাই ফেলাবে, তাই না?
এটা দেই।
একটা ইট দাও না তো, নাও। মাঝখানে আবার তিতা তিতা কেন?
বেশি মজা।
নে খা। একটু দিয়ে রাখো, তারপরে উপরে দাও।
খাবলাটা কি মোটা হয়েছিল?
সুন্দর হয়েছে না শেফালি?
হুম, আর হামুডি এনে ছেড়ে দে ঠিক গদ গিয়ে দেখাইবে নি।
গদ গদে। ও এইভাবে দিতেছে না? ও বিউটিফুল, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, পানা থাকলে বসে যায় না শেফালি? পানা থাকলে পানি কালার নষ্ট হয়ে যায় না?
না, ওখানে পানি তো, ওখানে খাদ্য পানিতেই
ও আচ্ছা, তাহলে রাখো। কিন্তু যে এগুলো গুটি গুটি দিবে, এগুলো না ভইরা যাবে তারপরে পরবর্তীতে আবার।
গরু খালে দেন না পানি আবার
কোন গিরা কিরে, কোন গিরা আসে
পানি ফালাবো কেন? পানি ফালাইতে চাই না এগুলা,
এটা তুলে ফেলা
একদিনে খেয়ে ওই ব্যক্তি।
তাই।
এক বেলায় দিব মানে সেই দেখার নামে না তাই।
ও।
ছাড়বো এন থেকে কত বাচ্চা হইব।
এটা ছেড়ে দিবে না
ওই আছে খাইবে তো
আসে যদি গদ গদে খেয়ালে
নাকি আলাদাই রাখবা?
না,
পাতা উঠাই দিও,
পাতা থাইকো কিনা বাস খুব সুন্দর দেখা যাবে।
তাই না?
ওই যে
ও জায়গায় জায়গায় থাকবে না।
ওরা আগে সরাই, এখানে পানি আছে হিঙেছে,
এই যে এই পাতা ফেলাই দাও, আমরা পাতাগুলো ফেলাই দাও। পাতা খালি করো, পাতার উপরে কেন আবার?
আজকে নাম ছিল
না নামে না,
কারণটা কি?
প্রসেস এত মুন্সি পড়াই তুইব আমাদের মাদ্রাসা
এ ভাবি তাহলে মুন্সি পড়াই তো হইব।
হাসেও মনে মনে করবো যে কোন বাইকটা আইলা।
আসে রবিয়া দি মনে তাইলে,
এই জেনারেশন এটা বুঝবো না, যে বাচ্চা ওই জেনারেশন বুঝবো এটা আবার।
তাই না?
হ্যাঁ, আপডেট জেনারেশন। ওরা তো ছোটবেলা থেকে তো যে খালে বিলে আসিল।
হ্যাঁ সুন্দর যে মিষ্টি আমার
হ্যাঁ,
আসে দূর ধরে নিয়ে হলা কি আনছি দেখে যা।
পানি কম।
সকালে দেখবেন ফুইটা এইভাবে থাকবো সুন্দর।
আমি এখানে কত যে চেষ্টা করছি হাঁসগুলোকে পানিতে নামিয়ে ভিডিও করব, কিন্তু কোনোভাবেই পারছি না। দেখুন, আমি এভাবে নেট করে দিয়েছি যাতে হাঁসগুলো বের হয়ে যেতে না পারে, কারণ ওরা কখন যে এখানে নামবে কখন উঠে তা আমি আসলে ধরতেই পারতেছি না। হ্যাঁ, পানিতে নামাইতে বলতেছে, আমিও ধরি। খাবার দেওয়া হয়েছে এখানে, তারপর ওরা দেখেন ভালো লাগে, আর উঠে যায় ওরা।
দিয়েন খাও থাক থাক
হুম হুম হুম, এতে থাকবে। শেফালি, হাঁসগুলারে নামাই দাও। আরেকটা হাঁস বাহিরে আছে না? দাও, নামাই দাও। কত চেষ্টা করতেছি পানির মধ্যে নামাতে, দেখি দেখি এরা কি করে, উঠে যায়। ঠিক আছে, আর ইয়ে করে না, দেখি কি করে। ওইটাকে ধরে নিয়ে আসতে পারবে না শেফালি? ওইটাকে চেষ্টা করো পারো কিনা। পলো দিয়া ঢেকে দাও, তাই না? এই যে শেফালি দিকে আসো।
আল্লাহ, মরে গেল, মরে গেল। নাই তো?
না না,
তুমি শেফালি দাও, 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 ছাড়বা, ছাড়ো, পানির মধ্যে দাও।
খাইলে তো এক বেলায় শেষ করে হবে 11টা।
আসো, এখন আমরা যাচ্ছি। যাও তুমি আগে যাও। এখন যাচ্ছি। হাঁস নাকি শুনলাম ডিম পারছে। কয়টা ডিম পারছে শেফালি, দেখছো না?
4টা পাঁচে
চারটা। আবার এখন পারতে হবে, সকালে বলছো চারটা। দেখো কয়টা, দেখো। যাও যাও ভিতরে যাও।
ভিতরে যাবো। এই দেখে
ও ওই যে ওই যে ওই যে দেখছি। ইয়া দেখেন কি সুন্দর হাঁসে ডিম পেড়ে রাখছে। কখন পারছে জানো না? ওই যে তোমার পায়ের কাছে একটা শেফালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠাও উঠাও।
এই দেখেন, এনে দুইটা ফেরে যাচ্ছে।
হ্যাঁ দেখলাম তো, কি সুন্দর। হাঁস এরকম করে না পুকুর পাড়ে পারে। আমাকে জহিরও বলছে হাঁস নাকি পুকুর পাড়ে ডিম পারে। দেখি, হ্যাঁ হ্যাঁ উঠাও। বেশ কি সুন্দর। ওদেরকে পানিতে নামাই দাও, দেখতে ভালো লাগতেছে। দেখি কি সুন্দর। ওদেরকে পানিতে নামাই দাও।
যাই হোক, অবশেষে হাঁসগুলো পানিতে নামলো এবং তারা অভ্যস্ত হয়ে গেছে।
পানিতে থাকে না কেন ওরা? থাকে, মানে আমরা যখন থাকি তখন।
এক সপ্তাহ লাগলো আমার এদেরকে অভ্যাস তৈরি করতে।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিজেরা নিজেরাই
এভাবে নেটগুলো দিয়ে দেওয়ার কারণে সকালবেলা যখন ওদের ঘর থেকে বের করা হয় তখন এখানে নামিয়ে দেওয়া হয়, খাবার দেওয়া হয়েছে, সারাদিন এখানে থাকে, খায় এবং 3টার পর এদেরকে আবার বের করে দেওয়া হয় ঘুরে ঘুরে খাওয়ার জন্য।
জলানি মারবে। ওরা পছন্দ মতো সময় থাকে না, তাহলে। হ্যাঁ হ্যাঁ, আসছে, বেড়ে গেছে।
তো যাই হোক, ওদের অভ্যাস হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এরা পানিতেই থাকে, দেখতেও ভালো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ
আর এদিকে কিন্তু ওরা ডিমও পেড়ে ফেলেছিল এই সাইড দিয়ে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম পুকুর পাড়েই ডিম পেড়ে রেখেছে।
যাও।
তো এই তো, কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে, অনেক এনজয় করেছেন। যারা পুকুর এবং বিল নদী নালার সাথে থেকে অভ্যস্ত না তাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না, জায়গায় খেতে না মনে খাই। আরাফাত।